যাত্রা শুরু ক্যাম্পাস থেকে, গন্তব্য নীলদরিয়া। মজার জার্নি, মনোমুগ্ধকর রাস্তা আর টপনচ ওয়েদার। অসম্ভব সুন্দর মসজিদ, শিশু পার্কের মতো কবরস্থান, স্যারের হাতে রান্না এবং ফুটবল খেলার আয়োজন, সাথে দৌড় প্রতিযোগিতা, মোরগ যুদ্ধ এবং খেলা শেষে নদীতে ঝাঁপ। ফাইনালি হাঁসের মাংস দিয়ে আনলিমিটেড খাওয়া দাওয়ার পর স্পিড বোটে করে ঘুরে গন্তব্যস্থান ত্যাগ করলাম। সব কিছু মিলে আজকের ভিডিও। তো it's me Toisiam and welcome to my new video. দিনটি ছিল বৃহস্পতিবার। সকাল 10টায় ক্যাম্পাস থেকে আমাদের যাত্রা শুরু। অনেকেই ক্যাজুয়ালি আসছে, আবার এটা যেহেতু দিনই সার্কেলের একটা ট্যুর ছিল, অনেকেই পাঞ্জাবি পরেও আসছে। তো তিনটা গাড়ি নিয়ে ক্যাম্পাস থেকে আমাদের গন্তব্যস্থান নীলদরিয়ার দিকে আমরা যাত্রা শুরু করলাম। গ্রামের রাস্তাগুলো এত সুন্দর, একদম কোলাহলমুক্ত, দুই পাশে এক সারিতে লম্বা গাছ, নিস্তব্ধ এলাকা, বিশুদ্ধ বাতাস আর বৃষ্টিময় আবহাওয়া, সব কিছু মিলিয়ে অদ্ভুত এক অনুভূতি। রাস্তায় ড্রাইভারের মুখে এই মসজিদের প্রশংসা শুনে দেখতে এসে এত ভালো লাগছে যে এই ভিডিওটা এটা এক্সপ্লেন করার মতো না, এটার জন্য আমি আলাদা একটা ডেডিকেটেড ভিডিও করব। শুধু এতটুকু বলি, এটার অভ্যন্তরীণ আর বাহ্যিক ভিউ, পার্কের মতো কবরস্থান, বসার মতো স্পেস, পাশে খেলার মাঠ আর অনেক কিছু। জাস্ট দেখে অবাক হয়েছি আমরা। তারপর এটা সবাই মিলে দেখা শেষ করে আবার আমাদের নীলদরিয়া গন্তব্যস্থানের দিকে রওনা শুরু করলাম। ফাইনালি চলে আসলাম আমাদের আজকের গন্তব্যস্থান পিকনিক স্পট নীলদরিয়ায়। আসার পর প্রথমেই খুঁজতে লাগলাম এমন একটা স্পেস যেখানে আমরা সবাই মিলে বসতে পারবো, তাঁবু টানাইতে পারবো, পাশেই যেখানে রান্না বান্না হবে, খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু করতে পারবো। তারপর সেখানে সবাই বসে রান্নার জন্য যাবতীয় কাজকর্ম, যেমন পেঁয়াজ, রসুন, আদা, মরিচ যা যা আছে সব কিছু কাটাকুটা শেষ করে আমরা বের হয়ে গেলাম চারদিকে আশেপাশে কোথায় কি আছে, এটার নামটা কেন নীলদরিয়া হয়েছে, এলাকার মানুষদের সাথে কথা বলার জন্য। তো ঘোরার সময় হঠাৎ করে সামনে অনেক বড় একটা ফাঁকা স্পেস চোখে পড়লো। ভাবতেছিলাম এখানে তো হচ্ছে ফুটবল খেলা যাবে। আমরা মূলত একটা বল নিয়ে আসছিলাম ওটা গোসল করার সময়, ভাবলাম এটা দিয়ে এখানে খেলাও যাবে। তো যেই বাবা সেই কাজ, কিন্তু তার আগে সামনে যেখানে গোসল করব সেই স্থানটা দেখতে যাচ্ছিলাম। একে দেখে এটাও পর্যাপ্ত ভালো একটা স্পেস, অনেক প্রচণ্ড বাতাস, অনেক মানুষ গোসল করতেছে। দেখে এতটাই ভালো লাগছে যে আমরা এটা কখনো আশা করি নাই এতটা ভালো হবে। পাশেই তাকিয়ে দেখি অনেকে যেন তার শৈশবকাল ফিরে পেয়েছে। যাই হোক, সেখান থেকে চলে গেলাম হচ্ছে ফুটবল নিয়ে আসার জন্য, কারণ এখন আমরা ফুটবল খেলবো। তারপর হচ্ছে বিভিন্ন আরও গেমস সেগমেন্ট আছে, ওগুলো শেষ করে গোসল করে তারপর হচ্ছে খাওয়া দাওয়া। এখানে এসে আমরা অনেক কিছু এমনটা ফেস করতেছি যেগুলো আমাদের প্ল্যানের মাঝে ছিল না, যেমন ফুটবল খেলা, তারপর হচ্ছে আরও অন্যান্য গেম সেগমেন্ট, মসজিদটা, এগুলো সব আনফর্চুনেটলি হয়ে গেছে। আমরা ফুটবল নিয়ে আসছিলাম জাস্ট গোসল করার জন্য। যাই হোক, ফাইনালি হচ্ছে দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এখানে ফার্স্ট হয়েছে একটা জুনিয়র, ওইটা শেষ করে হচ্ছে মোরগ যুদ্ধ আয়োজন করা হয়েছে, সেটাও লাস্ট খেলছিলাম সেই ছোটোবেলায়, যদিও আমি খেলি নাই, কিন্তু তবে অনেক ফ্রেন্ড, তারপর হচ্ছে জুনিয়র ওরা খেলছে। খেলার পর অনেক মজা টজা করে শেষ করে সেখান থেকে চলে গেলাম হচ্ছে গোসল করার জন্য। গোসল করতে এসে এত মজা হয়েছে, বিলিভ মি অর not, আমাদের আজকের ট্যুরের সবথেকে ভালো সময়, সারা জীবন স্মৃতিতে থাকার মতো সময়, সবথেকে আনন্দ ঘেরা মুহূর্ত এই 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 গোসল করার সময়টাতে হয়েছে। আমরা প্রত্যেকে একসাথে লাফালাফি করছি, সাঁতার প্রতিযোগিতা, ডুব দেওয়ার প্রতিযোগিতা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সবাই নামতে পারে নাই, অনেকে সাঁতার পারে না, যেহেতু এটার গর্ত অনেক বেশি ছিল, সবাই রিস্ক নিয়ে নামানো হয়নি। তো আমরা হচ্ছে ডুব প্রতিযোগিতা দিছি, এখানে হচ্ছে একজন জুনিয়র ফার্স্ট হয়েছে। সেখান থেকে গোসল টোসল দ্রুত শেষ করে চলে আসি হচ্ছে খাওয়া দাওয়ার জন্য, কারণ আমাদের প্রচণ্ড ক্ষুধা লাগছিল, সকালে সেই কখন গেছি। পাঁচজনের একটা করে গ্রুপ করে একটা দস্তরখানা বসিয়ে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। আর রান্না করছে আমাদের একটা স্যার, ওনার হাতের রান্না একদম দুর্দান্ত। এত খাওয়া খাইছে, আর যখন ভেতরে রাইস ঢুকতেছে না তখন শুধু হচ্ছে হাঁসের মাংসের পরিমাণ ছিল অনেক, শুধু এটা খাইছে। শেষ পর্যন্ত আমার এক বন্ধু এইভাবে সহ প্লেট শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে আমরা ফাইনালি চলে আসলাম স্পিড বোটে ঘোরার জন্য। এটা হচ্ছে আমাদের প্ল্যানে ছিল, আমরা জানতাম, কিন্তু এত বাতাসের মাঝে, এত স্রোতের মাঝে এই ওয়েদারটা সব কিছু মিলে একদম 100% আমাদের ফেভারই ছিল। খুবই ভালো লাগছে সময়টা। প্রথম হচ্ছে আমরা বসেছিলাম, জুনিয়র যারা যারা ছিল ওরা গেছে, তারপর ওরা ব্যাক করার পর পরে আমরা যারা ছিলাম, কারণ একসাথে সবাই উঠা যায় না, তা না হয় সিনিয়র জুনিয়র সবাই একসাথেই বের হইতাম। এটাতে অনেক মজা করছি, অনেক ছবি উঠাইছি, সবাই একসাথে ক্লিপ নিছি। যারা যারা যায়নি ওদেরকে বলবো হচ্ছে লাইফের বেস্ট একটা সময় ওরা মিস করছে, যেটা ইচ্ছা করলেও করতে পারতো। ভিডিও খুব বেশি লম্বা না করি, যারা গেছে এটা সারা জীবন মন থাকবে। এত একটা সারাদিনে এত একটা অ্যাক্টিভিটিস করা যায়, এতটা ভালো সময় কাটানো যায়। তারপর সব কিছু গুছিয়ে আবার আমরা ক্যাম্পাসে ব্যাক করলাম। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।